হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি একটি funny Android apps এর কথা আপনাদের সাথে শেয়ার করব। সেটি খুব মজাদার একটি অ্যান্ড্রয়েড অ্যাপস, যে আপনার একটি অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে আপনার বন্ধুকে বোকা বানিয়ে দিতে পারবেন। তো সফটওয়্যারটি আপনাদেরকে দেখালেই বুঝতে পারবেন যে আসলে সফটওয়্যারটি কেমন। তো প্রথমেই আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে ক্র্যাক স্ক্রিন, হ্যাঁ ক্র্যাক স্ক্রিন নামে এই যে ক্র্যাক ব্রোকেন স্ক্রিন প্রাঙ্ক, ঠিক আছে, 1 মিলিয়ন ইউজার এটা ইনস্টল করছে। এটার কাজ হচ্ছে যে আপনার এই যখন এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করবেন তখন এই সফটওয়্যারটিতে যখন আপনি আপনার ডিসপ্লেটা দেখাবে, যে যখন ইনস্টল করবেন তখন দেখাবে যে আপনার ডিসপ্লেটা ভেঙে গেছে, যে আসলে হাত থেকে পড়ে গেলে যে যেমন দেখা যাবে একদম একদম বাস্তব মনে হবে যে আসলে আপনার ফোনটি ডিসপ্লেটা ভেঙে গেছে। তো যে কেউ দেখলে মনে করবে যে হ্যাঁ ডিসপ্লে তো ভাঙা এরকম। কিন্তু আবার যখন আপনি ঝাঁকি দিবেন বা এটি সফটওয়্যারটি আপনি বন্ধ করে দিবেন তখন আবার আগের মতো আপনার ডিসপ্লেটি হয়ে যাবে। তো আপনার বন্ধুকে বলবেন যে দেখ আমার মোবাইলটা ই হয়ে গেছে, এই ডিসপ্লেটা ভেঙে গেছে। তো ওরা তো দেখে অবাক হয়ে যাবে। তো চলুন ইনস্টল করবেন সফটওয়্যারটি, আমি দেখাচ্ছি। ইনস্টল করার পর ওপেন করবেন। হ্যাঁ, তো আপনি জাস্ট এরকম সফটওয়্যারটি আসবে, তো আপনি জাস্ট স্টার্ট ক্লিক করবেন, ক্র্যাক টাচ। এই যে মোবাইলটি দেখাচ্ছে যে আপনার এখন আপনার মোবাইলটি একদম ভেঙে গেছে, দেখাচ্ছে যে আপনার স্ক্রিনটা ভেঙে গেছে। তো আপনি যখন আবার জাকি দিবেন তখন আবার আগের মতো হয়ে যাবে। এই যে আমি জাকি দিছি তো ঠিক আছে। আবার সফটওয়্যারটিতে যখন যাবেন তখন আবার জাস্ট শুধু খালি আপনি স্টার্টের মধ্যে ক্লিক করবেন, জাস্ট ক্র্যাক দেখাচ্ছে এই যে আপনার ফোনটি মনে হচ্ছে যে আসলে ডিসপ্লেটা ভেঙে গেছে হাত থেকে পড়ে। যে কেউ আপনার জাস্ট জাকি দিলে আবার আগের মতোই হয়ে যাবে আপনার ফোনটি। তো হ্যাঁ, এরকম এই যে খুব মজার আসলে, যে কেউ কে বোকা বানানো যাবে, যে যে কেউ আপনার দেখলেই মনে হয় যে আসলে হ্যাঁ আপনার ফোনটি তো ভাঙা। আপনি একটা গান দেখলেন, ধরেন একটা গান ওপেন করলেন এখানে, তো আপনার দেখাবে যে একটা ধরেন একটা ছবি ওপেন করলেন, মনে হবে যে আপনার ডিসপ্লেটা ভেঙে গেছে। তো খুব মজার একটা অ্যান্ড্রয়েড অ্যাপস, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার ভিডিওতে লাইক দিবেন অ্যান্ড কমেন্টসে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। অ্যান্ড আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনার ফেসবুকের মধ্যে। যদি সবাই ভালো থাকবেন।